এই ঈদে যদি অনন্ত জলিলের ছবি মুক্তি পাইতো তাহলে তো শাকিব খানের সঙ্গে খেলা হয়ে যেত একটা। হ্যাঁ
ভাই, কথায় আছে না যে কই আগার তলার কই হুগার তলা,
হ্যাঁ
কই আগার তলার কই হুগার তলার কই চিকা তলা। আমি এখানে কাউকে অপমান করতে চাই না। অনন্ত জলিল ভাইকে আমি পার্সোনালি ওনাকে মানুষের আমি অনেক ভালো জানি। তো ভাইয়া ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক একটা বড় একটা অবদান আছে। ওনার যে সিনেমাগুলো ছিল সিনেমাগুলো কিন্তু খুব বিগ বাজেটের, কিন্তু ওনার অভিনয় হয় না, এটা আমার কথা না, ওনার অভিনয় হয় না বা ওনার অভিনয় আমার কাছেও ভালো লাগে না, কিন্তু মানুষের ভালো। অনন্ত জলিল ভাইয়ের কাছে আমি একটা জিনিস রিকোয়েস্ট করবো, আমরা শাকিব খানরা সবাই চাই আপনি প্রডিউসার হিসাবে আত্মপ্রকাশ করেন এবং আপনি যদি প্রডিউসার হিসাবে কাজ করেন, বিশ্বাস করেন আপনার পূর্বে যে রেকর্ডগুলো আছে তার দ্বিগুণ দ্বিগুণ ভেঙে যাবো। আপনি মিয়া শাকিব খানের না নামের নাম আটে মিয়া, খালি প্রডিউসার খালি টাকাটা ইনভেস্ট করেন, দেখবেন শাকিব খানের শাকিবের এন্ট্রিতে রূপ নিব
ভাই, অনন্ত জলিলও তো একজন হিরো ভাই, তো তুমি কি কেমনে প্রডিউস করবে
না। আমার কাছে না ভাই, আমার কাছে এটা হিরো হিসাবে আমি গণ্য করি না, মানুষ হিসাবে গণ্য।
মানুষ?
আমি কখনো হিরো হিসাবে নেব না
তো আপনি দেখেন এই যে শাকিব খানের সঙ্গে যদি আজকে অনন্ত জলিলের সিনেমা বাড়িত তো সমালোচনা বেশি হতো, কিন্তু অনন্ত জলিলের সিনেমাও দেখে মানুষ, শাকিব খানেরও দেখে,
ভাই। অনন্ত জলিলের সিনেমা দেখে আমিও দেখি, কিন্তু আমরা যেভাবে চাই তারে ওইভাবে পাই না। খালি তো মনে অনন্ত জলিল ভাই কিন্তু ঠিকঠাক ভাবে নাচতেও পারে না, নাচতে পারে না।
আসতে পারে না
কিন্তু শাকিব খানের দেখেন উনি যদি মনে করেন আন্ডার প্যান্ট পরে যদি বেরোয় একবার দেন নাই মিয়া, একনি কুমার যে ফাটাই দিছে দেখছেন? জান মুভি দেখছিলেন আপনারা? জান মুভি তো দেখছেন, যাও না যে একটা গান বানাইছিল জিন্দা বান্দা, গানটা দেখছিলেন না? ইউটিউবে যখন ছাড়ছিল সবাই তো কত টল সমালোচনা করছিল, কিন্তু সিনেমা হলে দেখছেন পরিচালক কেমনি এন্ট্রি নিছে, শাহরুখ খানের লগে কি নাচানাচি করছে দেখছেন? শাহরুখ খান মানে আমরা তো এইভাবে চাই ওনারে।
ভাই। অনন্ত শোনেন, অনন্ত জলিল কিন্তু অনেক বিগ বাজেটের ছবি করে। আপনার যে হচ্ছে, হ্যাঁ এটা স্বীকার করেন।
হ্যাঁ, এটা আমি স্বীকার করি, এটা আমি স্বীকার করি, মানি, অবশ্যই আমি স্বীকার করি।
এখন যে হচ্ছে আপনার হচ্ছে রাজকুমার, হ্যাঁ এখানে যদি আজকে অনন্ত জলিলের যদি একটা সিনেমা বাইরে হইতো তাহলে কিন্তু রাজকুমারের একটু হলেও ক্ষতি হয়ে যেত।
না কখনোই না ভাই, কি কোন ভাই, ও মাই গড, আমি নিঃস্ব হয়ে যাব আপনার এই কথা শোনা ভাই।
হ্যাঁ।
আর ভাই এটা আমার কি শোনালেন ভাই?